এতদিন ধরে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যাচ্ছিল মিঠিঝোড়া ধারাবাহিকে রাইয়েরজীবনেনতুননায়ক আসতে চলেছে। রাইয়েরজীবনেনতুননায়ক হয়ে মিঠিঝোরা ধারাবাহিকে এন্ট্রি নিলেন নকশিকাঁথা ধারাবাহিক খ্যাত অভিনেতা সুমন দে। প্রোমো অনুযায়ী নতুন চাকরিতে অফিসে ঢুকতে দেরি করে ফেলে রাই এবং সে বসের কাছে বকাবকি খায়। আর এই বসই হলেন রাইয়ের ভবিষ্যতের নায়ক। ধারাবাহিকের এরকম একটা প্রোমো দেখেই খুশি হয়ে গেছেন দর্শকেরা। প্রসঙ্গত, অভিনেতা সুমন দে ছোট পর্দার জনপ্রিয় মুখ, যিনি এর আগে কালার্স বাংলায় তুমি যে আমার মা ধারাবাহিকে নায়কের চরিত্রে অভিনয় করে প্রশংসা পেয়েছেন। তবে বহুদিন পর ফের জি বাংলার ধারাবাহিকে দেখা গেল সুমনকে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।